হাই বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাবলি ছোলার রেসিপি। এ দেখো, আমি কাবলি ছোলা নিয়ে এসেছি, আর এর মধ্যে আমি যেটা দেব আলু। এই আলু দিয়েই আজকে আমি কাবলি ছোলাটা তৈরি করব। তো চলো দেখে নেওয়া যাক আমি কি কি দিয়ে এগুলো করছি। দেখো, আমি এগুলোর জন্য নিয়েছি যে উপকরণগুলো। প্রথমে এই কাবলি ছোলাটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এটা সিদ্ধ করে নিয়েছি প্রেশারে দিয়ে, একদম সিদ্ধ নরম হয়ে গেছে। আর আলুগুলোকে আমি এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো আমি যে উপকরণগুলো, সেগুলো হচ্ছে এই যে টমেটো। টমেটোটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, একটা টমেটো দিয়েছি। আর সোমবার দেওয়ার জন্য নিয়েছি দেখো তেজপাতা, দারচিনি, গোটা জিরা আর শুকনো লঙ্কা। আর এর মধ্যে দেবো আমি আদা লঙ্কা বাটা। এর জন্য আমি দেখো আদা আর লঙ্কা পেস্ট করে নিয়ে এসেছি। আর যে মশলাগুলো দেবো সেগুলো হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, আর শুকনো লঙ্কাটা দেবো কালারের জন্য, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি একটু ভাজা মশলা। ভাজা মশলাটা বলতে এখানে আমি দারচিনি, এলাচ আর লবঙ্গকে একটু ভেজে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি আলুগুলোকে একটু ভেজে নেব। দেখো আলুগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। এগুলো একটু নরম নরম করে ভেজে নিয়েছি, আর ভাজার সময় একটু লবণ দিয়ে দিয়েছিলাম। আলুগুলো ভেজে আমি এগুলো তুলে নিচ্ছি। আর লঙ্কাগুলো দেখো তেলের মধ্যে একটু সোমবার দিয়ে দিচ্ছি। লঙ্কাটা ফাটিয়ে নিয়েছি, তেজপাতা আর জিরা, গোটা দারচিনিটা এটা দিয়ে একটু লাল লাল করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো চিনি। চিনিটা দেওয়ার পরে এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচিটা। এরপর এটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব যে আদা লঙ্কার পেস্টটা করেছিলাম সেটা। এটা একটু জল দিয়ে নিয়ে এটাকেও দিয়ে দিলাম। এবার এটাকে একটু খানিকক্ষণ কষিয়ে নেব। এটাকে কষানোর পরে আমি যে গুঁড়ো মশলাগুলো নিয়েছি সেগুলোকে একটু জল দিয়ে একবারে ভিজিয়ে নিয়ে তারপরে দেবো। তোমরা চাইলে এটাকে দশ পনেরো মিনিট আগে আগেই ভিজিয়ে রাখতে পারো। আমি এটা দেখানোর জন্য আলাদা করে এটাকে একটু দেখো রেখে দিয়েছিলাম। এবার এটাকে একটু ভিজিয়ে নিয়ে এবার আমি মশলাটা এর মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব।
আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। এবার এটাকে তেল ছাড়া পর্যন্ত এটাকে কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে, দেখো মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। মশলা থেকে তেল ছেড়ে আসলে এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব যে গুঁড়ো ভাজা মশলাটা রেখেছিলাম সেটা। এটাকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এরপরে আমি এর মধ্যে কাবলি ছোলাটার আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে দিলাম। এটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে নিচ্ছি কাবলি ছোলাটা। আর কাবলি ছোলাটা যেহেতু আমার সেদ্ধই করা আছে, এবার এটাকে আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি খানিকক্ষণ। এটাকে খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি যে মশলার বাটিটা ছিল সেটা একটু ধুয়ে জলটা এর মধ্যে দিয়ে নিচ্ছি। আর আমি যে তরকারিতে যে জলটা দেবো, জলটা একটু আলাদা করে একটু গরম বসিয়েছিলাম, সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে খানিকক্ষণের জন্য ফুটতে দেবো, ততক্ষণ না আমার আলুটা সেদ্ধ হয়ে আসছে। আলুটা সেদ্ধ হয়ে গেলে জলটা একটু টেনে যাবে। তা দেখো তরকারিটা আমার ফুটেছে, আমি ফিরে এসেছি। এবার এটা যখন আলুটা সেদ্ধ হয়ে যাবে তখন এটাকে আমি নামিয়ে নেব। কাবলি ছোলাটা তো আমার সেদ্ধ হয়েই আছে। তো দেখো আলুটাও আমার কিন্তু নরম হয়ে গেছে। আর এই আলুটাকে আমি একটু ভেঙে দিচ্ছি, তাহলে একটু ঝোলটাও গাঢ় হয়ে যাবে। আলুগুলো কয়েকটা আলু আমি এভাবে এভাবে গলিয়ে দিচ্ছি হাতা দিয়ে, হাতা দিয়ে গলিয়ে এটাকে ঝোলের সাথে একটু মিশিয়ে দিলাম। এতে ঝোলটা আমার গাঢ় হয়ে গেল। আর এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা আর ঘি। এবার এটাকে একটু নাড়াচাড়া করে আমি এর উপর দিয়ে একটু ধনেপাতা ছিটিয়ে দেবো। তা আমার রান্না কিন্তু কমপ্লিট। এটা কাবলি ছোলা তরকারিও বলতে পারো অথবা ঘুগনিও বলতে পারো। ঘুগনি রেসিপি আর এই একই কিন্তু এটা। তাই ঘুগনিটা, কাবলি ছোলার ঘুগনি বা কাবলি ছোলা তরকারিটা আমার রেডি। এটাকে আমি একটা পাত্রে বেড়ে নিচ্ছি। তা বন্ধুরা, আমার তো রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তাই তোমাদের এই কাবলি ছোলার ঘুগনি বা কাবলি ছোলা তরকারিটা কেমন লাগলো একটা কমেন্টস করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তার সঙ্গে একটু শেয়ারও করে দিও তোমাদের বন্ধুদের সঙ্গে আমার এই রেসিপিটা। আর এই ডেকোরেশনের জন্য দেখো আমি একটু দুটো লঙ্কা উপর দিয়ে দিয়ে দিলাম, আর একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর নতুন বন্ধুদেরকে বলছি তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে দিও। তো চলো এবার কাবলি ছোলাটা আমি একটু টেস্ট করে দেখি এটা কেমন হয়েছে।
কাবলি ছোলার তরকারি নিয়ে চলে এসেছি, কাবলি ছোলার ঘুগনি বলতে পারো।
দেখো
আমি একটু খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে।
হুম, দারুণ হয়েছে, ফাটাফাটি হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। তোমরা সকলে খুব খুব ভালো থেকো।